বাংলাদেশে পতিতালয় আছে না নাই? একসাথে কোন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। কয়দিন আগে এই যে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, তিনি এই পতিতালয়দেরকে কি করছে জানেননি? একটা মদ খাওয়া জাতি মিথ্যা বলে না। আমরা কালমা পণ্যওয়ালা জাতি, আমরা মিথ্যা বলি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি মসজিদে টাকা চুরি করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি মসজিদে জুতা চুরি করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি দেশের বালি চুরি করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি দেশের পাথর চুরি করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি দেশের টাকা বিদেশে পাচার করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি মিথ্যা সাক্ষ্য দেই। আমরা কালমা পণ্যওয়ালা জাতি মিথ্যা তহমত দেই। আমরা কালমা পণ্যওয়ালা জাতি ধর্ষণ করি। আমরা কালমাওয়ালা পণ্যওয়ালা জাতি অন্যায়ভাবে আরেকজনের জমি দখল করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি খুন করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি ছোট্ট বাচ্চা এই আসিয়ার মতো একটা ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি বিধবাদেরকে আমরা ধর্ষণ করি। আমরা কালমা পণ্যওয়ালা জাতি শিশু বাচ্চাকে রেখে দিয়ে মা অন্য পুরুষের হাত ধরে চলে যায়। আমরা কালমা পণ্যওয়ালা জাতি নিজের সন্তান রেখে অন্য বউ নিয়ে পালায় চলে যায়। আমরা কালমা পণ্যওয়ালা জাতি সকালে মিথ্যা বলি, দুপুরে মিথ্যা বলি, রাতে মিথ্যা বলি। আমরা মানুষ হব কবে? মুসলমান তো অনেক ঊর্ধ্বের কথা, আমরা মানুষই তো হতে পারি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আমরা কালমা পণ্যওয়ালা জাতি। আর ওরা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। যা দেখেন, ওরা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়, কিন্তু মিথ্যা বলে না। না, ওদের কাছে মিথ্যা পাবেন না, ধোঁকা পাবেন না, ওরা ধোঁকা দেয় না। ওরা ব্যবসা করে, পারফেক্ট ব্যবসা করে। আমাদের দেশের ব্যবসার অর্থই হচ্ছে বাকি আনো, বাকি দাও, বাকি আনো, বাকি দাও। আমি এই ঢাকাতে নামাজ পড়াইতাম, এক চাচার বাসায় থাকতাম। তো ওই ঢাকাতে ওই সদরঘাটে বিরাট বড় ব্যবসা তার দোকানে। একদিন বসে আছি, চাচা মনে করেন যে বিরাট বড় হাজি সাহেব, যিনি টাকা নিতে আসছে তিনিও হাজি সাহেব। এসে বললো যে হাজি সাহেব, আজকে তো এই টাকা দেওয়ার কথা ছিল, তো টাকা দেন। হাজি সাহেবকে আল্লাহর কিরে করে কই, আমার কাছে কোনো টাকা নাই। তো যিনি টাকা পাবে তিনিও ব্যবসায়ী, তো তিনি চলে গেছে। চলে যাওয়ার পরে তো ডয়ার বড় দিই বান্ডিল বান্ডিল টাকা। আমি বললাম, চাচা আপনি না কিছুক্ষণ আগে কইলেন রোজা রেখে আল্লাহর কিরে আপনার কাছে টাকা নাই, ওখান বান্ডিল ভরা টাকা, ডয়ারে টাকা। কয় তুমি বুঝতা না, তোমরা মোল্লা মানুষ পরের বাড়ি খাও, ব্যবসার বুঝবা কি? তোমরা মোল্লা মানুষ পরের বাড়ি খাও, ব্যবসার বুঝবা কি? বাংলাদেশের ব্যবসায়ী হলো এক ধরনের সিটারির মতো হয়ে গেছে। বাকি আনবেন, টাকা দিবে না, এই করবে সেই করবে, ডান করবে বাম করবে। বিদেশে চলে যান উন্নত বিশ্বে, এক টাকা বাকি দিবে না, বাকি নিবে না, দুই নম্বরই করবে না। টাকা হলাদ দিবেন, টাইম মতো ফেরত দিবে, আবার টাকা নিবে, টাইম মতো ফেরত দিবে, সময় মতো দিয়ে দিবে। আর আমরা ঘুরাইতে ঘুরাইতে জুতা শেষ, মোবাইল শেষ, ফোন দিলে কই আছেন? কই আসি ঢাকা, বয়ে রয়েছে ঘরের ভিতরে। আসতে কোন কেন? জোরে বলেন। আমরা কালমা ফন্নেওয়ালা জাতি। হেতাইছে ওর মিলাদুন নবী বন্ধ করার জন্য। কি আশ্চর্য, শয়তান আসে আর কয় ওরে চিটার, ও তো আমার।
বড় শয়তান। প্রিয় ভাই আমার, নিজের দোষের কোনো শেষ নাই। আল্লাহ আকবার। আপনি যদি হিসাব কষে দেখেন মাঝে মধ্যে আশ্চর্য হবেন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, ওদের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে। এই আমার দিকে তাকান, ওদের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে। আপনি তাকায় যদি একটু হাসেন আর ওই মহিলা যদি আপনার প্রতি মাইন্ড করে, তাহলে যদি খালি শুধু পুলিশের কাছে বলে যে ও আমাকে দেখে আসছে, ইফটিজিং করছে, তাহলে আপনার আর রক্ষা নাই। আপনি বাপ ডাকেন আর চাচা ডাকেন, টাকা দেন আর পয়সা দেন, কত বড় নেতার খেতা, অফিসার আর খেসিজার, আপনি অর্থওয়ালার পয়সাওয়ালা কিচ্ছু দেখবেন, আপনাকে ধরে নিয়ে থানার ভিতরে ঢুকাই দিবে। কি কথা কন না কেন? আর আমাদের দেশে দর্শন করার পরেও পুলিশে যাই নিতে মামলাও হয় না, অনেক জায়গায় মামলাও হয় না। ছি, আমরা কি করে মানুষ হইতে পারছি বলেন তো? মাঝে মধ্যে চিন্তা করি কোন দেশে বাস করি, একটু চিন্তা করেন তো, ভাবেন আপনি। এ প্রিয় মুসলমান ভাই আমার, খুব মনোযোগের সাথে শুনবেন। বলে হুজুর খ্রিস্টান দেশের কত কণা কথা কেন বলেন? এই জন্য বলি, মুসলমান ছিল কি, মুসলমান হলো কি? হযরত ওমর ডাক দে বলেন, সাহাবীরা রে, আমি আজকে থেকে ঘোষণা দিয়ে দিলাম, মুসলিম মিল্লাতের ভিতরে যে বাচ্চা জন্ম হবে ছোটকাল থেকে সেই বাচ্চার ভরণ পোষণ হযরত ওমরের হযরত ওম মুসলিম মিল্লাতের খলিফ খলিফ খেলাফত তাকে চালাবে, বাইতুল মাল থেকে তার ভরণ পোষণ দেওয়া হবে। হযরত ওমর নিজে কাঁধে করে খাবার পৌঁছাইতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। হযরত ওমর নিজে কাঁধে করে খাবার পৌঁছাইতেন, এটা আমার দায়িত্ব। হযরত ওমর নিজে কাঁধে করে খাবার পৌঁছাইতেন, হযরত উসমান পৌঁছাইতেন, হযরত আলী পৌঁছাইতেন, হযরত আবু বকর পৌঁছাইতেন, খোলাফায়ে রাশিদ যারা ছিলেন তারা কাঁধে করে খাবার পৌঁছাইতেন। মুসলিম মিল্লাতের বড় বড় আমির উমরা যারা ছিলেন এক সময় তারা খাবার পৌঁছাইতেন। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত আমের রাদিয়াল্লাহু আনহু। হযরত আমের রাদিয়াল্লাহু আনহু ছিলেন, তিনি হিমসের রাষ্ট্রপ্রধান। হিমস, অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন। তিনি ছিলেন হিমসের রাষ্ট্রপ্রধান। হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিমসের রাষ্ট্রপ্রধান। হিমস আবার কোন জায়গায়? হিমস হলো বর্তমান সিরিয়ার একটা প্রদেশের নাম হিমস। এই হিমসের গভর্নর ছিলেন তিনি। হযরত ওমর মদিনার থেকে সিরিয়ার দিকে রওনা করলেন। হিমসে যে জিজ্ঞাসা করে আসি, আমার হিমসের জনগণ এই গভর্নরের উপর খুশি না বেজার আছে। হযরত ওমর মসজিদের মধ্যে চলে গেলেন। কষ্ট হচ্ছে নি আপনাদের? তাহলে বোঝা যায় তো ইনশাল্লাহ। কিছু ওয়াজ শুনে যান, একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার।
মিলাদুন নবী চলবে না বন্ধ হবে? না হাত উঁচু করে বলেন, চলবে? চলবে। আমরা কারো ফতোয়ার তুয়াক্কা করি না, কথা বলেন ঠিক না বেঠে? মিলাদুন নবী চলবে, হায়াত যতদিন আছে নবীর ইশকে আমরা আমাদের অর্থ জানমাল ব্যয় করেই যাবো, কথা বলেন ঠিক না বেঠে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমি হুজুর গাউসে পাকের আওলাদের মাজারে গেছি, মালাক্কার সাগরের ভিতরে, বলতেছি হিমসে রাখছি কিন্তু আজ আমি বলে আসি, মিলাদুন নবী যেহেতু বলছি তো একটু বলে দিয়ে যাই বাস্তবতা থেকে। জিয়ারা করতে গেছি, মাজার শরীফ খুব সুন্দর করে রাস্তা করে দিছে, লাইটিং করে দিছে মালয়েশিয়ান সরকার। চারপাশে সাগর, মনোরম পরিবেশ, নিরিবিলি আল্লাহর ওলি এখানে থাকতেন, ইবাদত করতেন। তাও কি আওলাদে রসুল। উনি যে আওলাদে রসুল এতে কোনো সন্দেহ? কারণ হুজুর গাউসে পাকের কলিজার টুকরা সন্তান। একসাথে বলবেন না মারহাবা? হুজুর গাউসে পাকের কলিজার টুকরা সন্তান। শোনেন, ওনার মাজারের মসজিদ, সেই মসজিদে নামাজ পড়তে গেলাম। আজানটা কোথায় দিছে জানেন? মসজিদের সাইডে আজান দেওয়ার একটা রুম আছে, ভিতরে না, মসজিদের বাহিরে সাইডে আজান দেওয়ার একটা রুম আছে। ওইখানে দাঁড়ায় মুয়াজ্জিন আজান দিল, দেখে ভালো লাগলো। আজানের আগে মুয়াজ্জিন সাহেব যিনি, তিনি দুরূদ শরীফ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন প্রায় দশ মিনিট। একসাথে বলবেন না মারহাবা? যত বেদাত খালি বাংলাদেশে, আসতে কোন কেন জোরে বলে, যত বেদাত বাংলাদেশে, চিৎকার মারতে মারতে অস্থির হয়ে যায়, পাগল হয়ে গেছে। ওনার এটা বন্ধ করতেই হবে। কে তোমার কি টেন্ডার দিছে নাকি এটা বন্ধ করার জন্য? তুমি আজ পর্যন্ত সুদ বন্ধ করতে পারো নাই, একটা এনজিও বন্ধ করার সক্ষমতা তোমার হয় নাই, তুমি এসো রসুলের দুরূদ সালাম বন্ধ করার জন্য। এটা তো জানেন না। তিনি পতিতালয়দেরকে পতিতা বৃত্তি যারা করে, যারা টাকা দিয়ে দেহ ব্যবসা করে, বাংলাদেশে এখন হাজারে হাজারে নাম হলো কল গাল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা, আমি আর বেশি আগাইতে পারবো না। টাকা দিয়ে দেহ ব্যবসা করে তাদেরকে এই বর্তমান উপদেষ্টা তিনি শ্রমজীবীর মর্যাদা দিয়েছেন, বলে তারাও শ্রমিক, তারা কাজ করে খায়। কি আসতে কন কে জোরে বলেন না, আরো জোরে বলেন। আপনি এসেছেন মিলাদুন নবী বন্ধ করার জন্য, ইস আপনারা কুকুরে কামড়াইছে আর কি। আপনি এসেছেন এটা বন্ধ করার জন্য। আপনি দেখেন না যে দেশের কি হয়ে গেছে, এটার খবরই নাই আপনার।
এই আমার দিকে তাকান, নারীরা যদি পতিতা বৃত্তি করার কারণে তারা শ্রমজীবী হয়, তাহলে বাংলাদেশে আছে কি? অদূর ভবিষ্যতে এদেশের মেয়েরা তারা পতিতা বৃত্তি করবে, আপনি কিছু করতে কইতে পারবেন না। বলে কারণ কি? বলে আমি শ্রমিক, আমি কাজ করে খাই, এটা আমার পেশা, আমার পেশা। আমরা একটা পতিতালয় বন্ধ করতে পারলাম না, একটা পতিতারও কোনোদিন ধরিয়ে এনে তারে তওবা করাইয়া মানুষ বানাইতে পারলাম না, তার কর্মসংস্থান আমরা দিতে পারলাম না। আমি এসি মিলাদুন্নবী বন্ধ করার জন্য লজ্জা করা উচিত, আমাদের শরম করা উচিত। আমাদের যেটা উম্মতের চালু রাখার দরকার সেটা বন্ধ করতে আসছি, আর যেটা বন্ধ করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে, আমরা আজও পর্যন্ত একটা পতিতালয় থেকে একটা পতিতা নারীরে ধরে আইনা আমরা তওবা করে তার কর্মসংস্থান দিয়া আমরা তার মানুষ বানাইতে পারি নাই। সরকার দিয়ে দিছে কি, তারা শ্রমিক, শ্রমজীবীর আইনের ভিতরে তাদেরকে দিয়ে তাদেরকে শ্রমিক বানাই দিচ্ছে। যান এবার পারেন, যদি পারেন তো বন্ধ করেন, যান দেখেন পারেন কিনা, যান পারেন কিনা এবার যান গে। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমি এই মসজিদে নামাজ পড়লাম, নামাজ পড়লাম, কিন্তু আশ্চর্য, হুজুর গাউসে পাকের আওলাদ বহু বছর আগে মসজিদ বানিয়েছিলেন, সে মসজিদের মেহরাব এখনো আছে। একসাথে জোরে বলবেন কি মারহাবা। মালয়েশিয়ান সরকার সেই মেহরাব চেঞ্জ করে নাই। কেন করে নাই? আল্লাহর মহান ওলি ওইখানে নামাজ পড়েছিলেন, মেহরাবটা এখনো আছে। বন্ধু মনোযোগ দিবেন, খুবই মনোযোগের সাথে শুনবেন। নামাজ শেষ, মসজিদের ইমাম সাহেব মিলাদ শরীফ পড়াইলেন, বড় ভালো লাগলো। চিন্তা করলাম, ভাবছিলাম শুধু বাংলাদেশে মিলাদ আছে, এখন দেখি না মালয়েশিয়াতে হুজুর গাউসে পাকের আওলাদের মাজারের মসজিদে মিলাদ আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাস্তবতা থেকে বলতেছি আপনাকে। প্রিয় বন্ধুগণ, আমার মনোযোগের সাথে কথাগুলি শুনবেন হাজিরিন। হুজুর গাউসে পাকের মহান আওলাদ ওইখানে ঘুমানো, আল্লাহর ওলির একটা কারামত শোনাই দিয়ে যাই। বলবো না? না আসতে বলবেন না, জোরে বলবেন। বলবো?
জোরে বলুন।
খুশি তো? খুশি তো? একসাথে বলেন তো আল্লাহু আকবার। না, একটা বন্ধ, হাত বন্ধ, জবান বন্ধ থাকবে না, একসাথে হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
মাশাআল্লাহ।
খুব মনোযোগ দেবেন। হুজুর গাউসে পাকের মহান আওলাদ ওইখানে ঘুমানো। মালয়েশিয়ান সরকার ওই জায়গাটা লিজ দিয়ে দিল, চাইনিজদেরকে লিজ দিল। খুব মনোযোগ দেন, মেহমান আসতেছে। চাইনিজদেরকে লিজ দিয়ে দিল, চাইনিজরা ওই দ্বীপটাকে নিয়ে নিল। ওই দ্বীপটা নিয়ে তারা হোটেল মোটেল পর্যটন কেন্দ্র আর বার হাউস বানাইলো এবং তারা ফাইভ স্টার হোটেল বানাইলো। এবার বুঝতেছেন ফাইভ স্টার হোটেল মানে সেখানে নাচানাচি, গান বাজনা, জেনা ব্যভিচার হবে প্রকাশ্যে, মদপান হবে। ফাইভ স্টার বানালো, বিনোদন কেন্দ্র করলো। আল্লাহু আকবার। কিন্তু ঘুমিয়ে আছেন আল্লাহর একজন মহান ওলি, শত শত বছর আগে ওইখানে ঘুমিয়ে আছেন। ওনার কারণে মালয়েশিয়ার মালাক্কা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই এবং ফিলিপাইন্সে কালেমার দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছায় গেল আল্লাহর ওলির কারণে। খুব মনোযোগ দেবেন, মহান আল্লাহর ওলির উসিলায় পুরা অঞ্চলে কালেমার দাওয়াত পৌঁছাইল। ভাই আমার, বাস্তবতা থেকে শুনে যান, আল্লাহর মহান রসুলের আওলাদ ওইখানে ঘুমিয়ে আছেন। হোটেল মোটেল হয়ে গেল, বিনোদন কেন্দ্র হয়ে গেল। হায় হায়, বিনোদন কেন্দ্র হয়ে যাওয়ার পরে জায়গাটা উদ্ভাবন হয়ে গেল। চাইনিজরা লিজ নিয়েছে মালয়েশিয়ার সরকার থেকে। লিজ নেওয়ার পরে আল্লাহর কি কুদরত, ওই মালাক্কা সাগরের প্রণালীর পানির স্তর নিচের দিকে চলে গেল, সাগরের পানির স্তর নিচে চলে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে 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 জোরে। আল্লাহ আসেনি, আল্লাহ আসেনি, আল্লাহ তার ওলিদের পক্ষে আসেনি, আল্লাহ তার ওলিদের সাথে আসেনি, আল্লাহ তার ওলিদের সাথে আসেনি, আল্লাহ তার ওলিদের পক্ষে আসেনি। আপনারা আসেননি? হাত উঁচা করে বলেন, আসেননি, আসেননি, আসেননি। হাত নামান কেন?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আছি।
বন্ধু আমার, পবিত্র মাজার শরীফে ওখানে সাগরের পানির স্তর নিচের দিকে চলে গেল, পাইপ লাইনে পানি আসে না, হয় সর্বনাশ। বহু চেষ্টা হলো, কাজ হলো না। মালয়েশিয়ার যিনি সুলতান, মালয়েশিয়াতে গণতান্ত্রিকতাও আছে, রাষ্ট্রপ্রধানও আছে, কিন্তু বাদশাহও আছে। মালয়েশিয়া, ব্রুনাই, ফিলিপাইন্সে এই সমস্ত দেশগুলিতে বাদশাহ আছে, রাজা আছে। ব্রিটেনেও রাজা আছে, সৌদি আরবে আছে, পৃথিবীর বিভিন্ন দেশে এখনো রাজা বাদশাহ আছে।
তো মালয়েশিয়ার যিনি রাজা বা সুলতান, তাকে রাত্রিবেলা আওলাদে রসুল স্বপ্ন দেখাইলেন, ও বাদশা, আমি নবীজির বংশধর, রসুলের আওলাদ, হুজুর গাউসে পাকের সন্তান, আমি এখানে ঘুমিয়ে আছি, তুমি আমার এখান থেকে বেহায়াপনা সরায় নিয়ে যাও, এখান থেকে বেহায়াপনা সরায় নিয়ে যাও, এখান থেকে তুমি অকর্ম কুকর্ম সরায় নিয়ে যাও। এই স্বপ্ন যখন দেখাইলেন, তখন মালয়েশিয়ার প্রধান মন্ত্রী মাহাতির মোহাম্মদ তখন ছিলেন। মাহাতির মোহাম্মদ এই জায়গাটা সংরক্ষণ করলেন, হোটেল মোটেলগুলি সরিয়ে দিলেন। সে হোটেল মোটেলগুলো ওইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সুন্দর করে রাস্তা করে দিলেন। আল্লাহর অলির জিয়ারতের জন্য প্রত্যেক জুমাতে হাজার হাজার মানুষ যায়। প্রত্যেক রবিবার ছুটির দিনে, তাদের সরকারি ছুটির দিনে প্রচুর মানুষ জিয়ারত করার জন্য যায়। বিশেষ করে জুমার দিনে সারা অঞ্চল থেকে মালয়েশিয়ান মুসলমানরা, মালাই মুসলমান, ইন্দোনেশিয়ার মুসলমান, পৃথিবীর বিভিন্ন স্থানের মুসলমানরা এখানে জিয়ারত করতে যায়। এ শুনে রাখেন প্রিয় ভাইরা আমার, আল্লাহর মহান একজন অলির কারামত, জিন্দা কারামত আমি আপনাদেরকে শোনাইলাম। ওখানে মালয়েশিয়াতে যারা প্রবাসী আছেন, যদি আমার ওয়াজ কোনোদিন শুনেন, জানেন মালাক্কা থেকে পোলাও বসারি দ্বীপে আপনি যাবেন জিয়ারত করার জন্য, দেখবেন আলাদা এক প্রশান্তি হৃদয়ের মধ্যে আসবে। তবে একটা আইন খুব আমার কাছে ভালো লেগেছে, মালয়েশিয়ান সরকার তারা বিলবোর্ড টানিয়ে দিয়েছে, এখানে কোনো ছেলে আর পুরুষ যদি আইসা তোমরা এইখানে ডেটিং করো, ডেটিং মানে ইংরেজি শব্দ, নারী পুরুষ আইসা যদি তোমরা ডেটিং করো, এখানে বৈশা গল্প গুজব করো, তাহলে তোমাদের জন্য এক হাজার রিঙ্গিত জরিমানা হবে, বাংলাদেশের উনত্রিশ হাজার টাকা জরিমানা আসবে, আর ছয় মাসের জেল জরিমানা হবে। আর এই মাজারের এই অঞ্চলে যদি তোমরা মদ পান করো, নেশা করো, তাহলে ছয় মাসের জেল হবে। বাংলাদেশের প্রত্যেকটা মাজারে এই আইন করা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? প্রত্যেক আইন মাজার আইন করা দরকার। এই মাজারকে কেন্দ্র করে যারা গাজার ব্যবসা করে ওদেরকে দৈরে দৈরে নিয়ে ছয় মাসের জেল দিতে হবে, আর এক লক্ষ টাকা করে জরিমানা দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এ যদি হইতো তাহলে আমরা আর পরিষ্কার হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠে? দেখছেন, আপনি একটু কল্পনা করতে পারবেন, মহান আল্লাহর ওলির ইজ্জত দেখাইয়া মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী কত চমৎকার করে আইন পাশ করে দিয়ে গেছে, সাবধান, এই আল্লাহর মহান রসুলের আওলাদের এই মাজার এই অঞ্চলে আর কোনোদিন মদ পান হবে না, নেশা হবে না, ডেটিং চলবে না, নারী পুরুষের অভাব মেলামেশা হবে না। তিনি একবারে আইন করে দিয়ে নিষিদ্ধ করে দিয়া একবারে মাজার শরীফকে পরিষ্কার করে দিয়ে গেছে। তাহলে আল্লাহর ওলিদের কারামত আছে না নাই?
আপনি এসে বলছেন বন্ধ করার জন্য। এই জন্য মাজারগুলিতে এগুলি বন্ধ করার দরকার, আমাদের আইন করার দরকার, সরকারের পক্ষ থেকে আইন করার দরকার। ওইসে মাজার ভাঙ্গার জন্য তোমার মাজার ভাঙ্গার টেন্ডার দিছে কেনা? আরেকজনের বাড়িতে আগুন দেওয়ার টেন্ডার তোমাকে কি দিয়েছে? এই ভাঙ্গা ভাঙ্গি পোড়াপড়ির নীতি বাংলাদেশে যদি চলে আসে তাহলে দেখবেন পর্যায়ক্রমে এই ক্ষমতা গেলে সে, সে গেলে সে গেলে হ্যাঁ, একজনের বাড়ি আরেকজন পোড়াবে, আরেকজনের গরু ছাগল ধরে নিয়ে চলে আসবে।